সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফিরাউনা কিতাবের ভিডিও। দর্শক, আজ আপনারা দেখতে পারবেন অরিজিনাল এই কিতাবুল ফিরাউনা কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে, বইটাতে কত পৃষ্ঠা, বইটা দিয়ে কি কাজ করে আপনি তান্ত্রিক সম্মান পাবেন। দর্শক, অরিজিনাল বইটি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আর যদি আমাদের চ্যানেলে আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখুন। তো আমি আপনাদেরকে আজ দেখাবো কিতাবুল ফিরাউনা কিতাব। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি মিশরীয় একটি কিতাব। এই কিতাবটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাবেন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, সম্পূর্ণ অরিজিনাল মিশরীয় এই চার ভাষার কিতাব, আরবি ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা এবং উর্দু ভাষার। এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অরিজিনাল মিশরের যে কালো জাদুর কিতাব যদি আপনারা সংগ্রহ করার জন্য চেষ্টায় থাকেন, তবে আপনারা এই কিতাবুল ফিরাউনা কিতাব থেকে কাজ করবেন। এই কিতাব থেকে কাজ করে এই পর্যন্ত যতজন তান্ত্রিক কাজ করেছে, প্রত্যেকটা তান্ত্রিক ধনবান হয়ে গিয়েছে, প্রত্যেকটা তান্ত্রিকের সম্মান বেড়ে গিয়েছে। কারণ এই বইটার মধ্যে যে কালো জাদুর প্রভাব রয়েছে সেটা সম্পূর্ণ জাগ্রত। এই বইটা দিয়ে চাইলে আপনিও কাজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বইটা দিয়ে আপনারা চাইলে যে কোনো মানুষকে বান মেরে তাকে বিছানায় ফেলে রাখতে পারবেন। দূর থেকে যে কোনো মানুষকে নিজের বাধ্য করে নিজের কাছে এনে তাকে মন মতো সারা জীবনের জন্য গোলাম বানিয়ে রাখতে পারবেন। মিল মহব্বত ভাঙার জন্য বিচ্ছেদ, উচ্ছেদ এবং তালাকের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইচ্ছা পূরণ, গুপ্তধন তোলার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। যে কোনো মানুষকে ভয়ভীতি থেকে নিরাপদে থাকার তদবির পাবেন। জিন হাজির করা, জিন হাজির করে ওই জিনকে দিয়ে যে কোনো ধরনের কাজ করিয়ে নেওয়ার তদবিরের কাজ এই পাওয়ারফুল বইটার মধ্যে আপনারা পাবেন। যে কোনো অসুস্থ মানুষকে সুস্থ করা, জিনভূত থেকে মুক্তি পাওয়ার তদবির সহ তালাক দেওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, ঝগড়া সৃষ্টি করা, অলৌকিক শক্তি হাসিলের তদবির সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন দুই ব্যক্তির মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, যে কাউকে নিজের অনুকূলে রাখা, সকলের দিলে নিজের প্রতি মহব্বত সৃষ্টি করা, ধন বশীকরণ তদবির। বইটার মধ্যে পাবেন বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি, বালা মুসিবাতের বিভিন্ন তন্ত্র মন্ত্র এবং কালো জাদু বিদ্যা। দর্শক, বইটি যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঘরে বসে যারা এই বইটি সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব।
বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই অরিজিনাল কিতাবুল ফিরাউনা কিতাবটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আগামীতে আবার দেখা হবে অন্য কোনো কিতাব নিয়ে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।